রাজধানীতে জিয়া সংসদের আলোচনা সভা।
CrimeLens twenty four.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।
রাজধানীতে সুপার স্পেশালিস্ট হাসপাতাল জিয়া সংসদের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল তিনটায় সংগঠনের নিজস্ব কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ নাজমুল আহসান। সভায় সভাপতিত্ব করেন রমনা থানার সভাপতি আনিসুর রহমান। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাঁধন চৌধুরী। আরও উপস্থিত ছিলেন গাজীপুর জেলা জিয়া সংসদ সভাপতি মোহাম্মদ মাসুদুর রানা ও নেতাকর্মীরা এবং জিয়া সংসদের আরেক সৈনিক মতলব থানার সভাপতি জালাল উদ্দিন বক্তব্য রাখছেন এবং আরও বক্তব্য দিয়েছিলেন রমনা থানার যুগ্ম সাধারণ সম্পাদক জিয়া সংসদের আরেক সৈনিক মোহাম্মদ কাকন মিয়া উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখছেন। জিয়া সংসদ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য হল সমাজের অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, মানবিক সহায়তা প্রদান এবং সামাজিক উন্নয়নে অবদান রাখা। প্রধান অতিথি সৈয়দ নাজমুল আহসান তার বক্তব্যে বলেন, জিয়া সংসদ সবসময় সমাজের কল্যাণে কাজ করে আসছেন। শিক্ষা, চিকিৎসা ও কর্মস্থানে পিছিয়ে পড়া মানুষদের সহায়তা করার জন্য সংগঠনকে আরও কার্যকর উদ্যোগ নিতে হবে। সভায় বক্তারা দুস্থদের সহায়তায় বিশেষ তহবিল গঠন, মাসিক অনুদান সংগ্রহ, নিয়মিত সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা এবং এলাকার সমস্যা সমাধানে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে লিখিত আবেদন করার উপরে গুরুত্বারোপ করেন। জিয়া সংসদ ঢাকা মহানগর দক্ষিণ সহ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম মানিক বক্তব্য রাখেন। সভা শেষে আগামী দিনের কর্মপরিকল্পনা ঘোষণা করা হয় এবং সংগঠনের ঐক্য ও শৃঙ্খলা বজায় রেখে একযোগে কাজ করার আহ্বান জানানো হয়।
CrimeLens twenty four.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।